হাওড়ার ঘোষ নিযুক্ত হরিয়ানার রাজ্যপাল হিসেবে হলেন দীর্ঘ রাজনৈতিক ও শিক্ষা জীবনের স্বীকৃতি বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতির কৃতিত্বের নতুন অধ্যায় রাষ্ট্রপতির মনোনয়নে হরিয়ানার রাজ্যপাল হিসেবে নিযুক্ত হলেন পশ্চিমবঙ্গের প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব ও শিক্ষাবিদ অসীম ঘোষ সোমবার রাষ্ট্রপতির সচিবালয় থেকে জারি হওয়া বিজ্ঞপ্তিতে তার নিয়োগের আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা সাংগঠনিক দক্ষতা এবং একাধারে তীক্ষ্ণ বুদ্ধিবৃত্তিক প্রেক্ষাপটই তাকে এই দায়িত্বে মনোনয়নের পেছনে মূল কারণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা অসীম কুমার ঘোষের জন্ম উনিশশো সালে হাওড়ায় প্রাথমিক শিক্ষা হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশনে কলকাতার বিদ্যাসাগর কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এরপর উনিশশো সাল থেকে দু সাল পর্যন্ত টানা আটত্রিশ বছর রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপনায় যুক্ত ছিলেন তার ছাত্র জীবন ও পেশাগত জীবন জুড়ে ছিল যুক্তিবাদী চিন্তা বিশ্লেষণধর্মী দৃষ্টিভঙ্গি ও জাতীয় রাজনীতির প্রতি আগ্রহ উনিশশো সালে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন প্রথম দিকে দীর্ঘদিন রাজ্য বুদ্ধিজীবী সেলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন উনিশশো সালে রাজ্য সম্পাদক এবং উনিশশো সালে রাজ্য সহ সভাপতি হন উনিশশো থেকে দুই সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি পদে ছিলেন সাংগঠনিক দায়িত্ব পালনের পাশাপাশি উত্তর পূর্ব ভারতের রাজনীতিতেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নেন দুই থেকে দুই সাল পর্যন্ত ত্রিপুরা রাজ্যের পর্যবেক্ষকের দায়িত্ব সামলান অত্যন্ত দক্ষতার সঙ্গে দু সাল থেকে দু সাল পর্যন্ত ছিলেন বিজেপির রাষ্ট্রীয় কর্ম সমিতির সদস্য এরপর রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্যের নির্বাচনের সময় তিনি ন্যাশনাল কাউন্সিলের সদস্য হিসেবে মনোনীত হন অসীম কুমার ঘোষের মতো এক প্রবীণ ও মেধাবী নেতার এই মনোনয়ন বঙ্গ রাজনীতির জন্য এক

মানে এটাকে আজই লাগাতে হবে কারণ আমরা কিন্তু অন্য টাইপের মানুষ কারণ গভর্নর মানে কনস্টিটিউশনের মধ্যে থেকে যতটা কাজ করতে উনি পারবেন ততটা নিশ্চয়ই করবেন এত মোটিভেট করবে সামনে তো আপনাকে যেতে হবে হ্যাঁ নিশ্চয়ই চলে যাব আমি তো আমরা তো দুজনেই এখানে থাকি আমার ছেলে তো থাকে ব্যাঙ্গালোর আচ্ছা তারপর এপরে আপনি যখন বাঙালি হিসেবে আজকে আত্মপরিচয় সেক্ষেত্রে আপনারা কি বলবেন দেখুন বাংলা থেকে তো রাজ্যপাল হয়েছেন এটা তো মানে আপনি যদি এখনকার পার্সপেক্টিভে দেখেন তাহলে এটা তো মানে খুবই এটা বিরাট মাইলেজ পেয়েছে কিন্তু যদি আগেকার এতে দেখেন আগের বাংলা কি ছিল আর ও কিন্তু সেই বাংলারই অনেকটা সেই বাংলারই লোক কাজেই আমার মনে হয় পছন্দটা খারাপ করেননি মানে কেন্দ্রীয় সরকার পছন্দটা খারাপ করেনি এই জন্য আপনি তাকে ধন্যবাদ দেবেন এত কিছু বড় কথা জানি এই ছিল। প্রীত স্যার এতদিনের যে কাজে সফলতা এইভাবেই যে দিল বা এটাকে কি বলে কাজ না সেটা তো আমার এখানকার যারা নেতৃত্ব তাদেরকেও ধন্যবাদ দেব আর কেন্দ্রীয় নেতৃত্বকে তো ধন্যবাদ দেব এবং রাষ্ট্রপতি জিকে মানে আমি খুব লাইক করি রাষ্ট্রপতি জিকে অলসো আপনারা মিত্র ঘোষ মিত্র ঘোষ আমার কাছে এলো না আমাদের টিভি বন্ধ ছিল তো ওখানে গন্ডগোল হতেই আমার মনে হয় মেকানিক্যাল ফল্ট হতে পারে না পরে অন্য কোনো কারণে বন্ধ ছিল আমাদের তিন ঘন্টা টিভি বন্ধ তো আমার পুরোনো বন্ধু যারা তারাই আমাকে বারবার ফোন করছে বড় রেসপন্সিবিলিটি কনস্টিটিউশন পজিশন হ্যা বাউন্ডারিজ অফ দ্য কনস্টিটিউশন বা গভর্নর তাকে কাজ করতে হয় চিফ মিনিস্টার এবং অন্যান্য ক্যাবিনেট মিনিস্টার মাই সিভিল সার্ভেন্টস অনেক রিচিং দেয়ার দেশ হ্যাপ কন্ট্যাক্ট এবং সেখানে পৌঁছে হরিয়ানার কীভাবে তাকে সাহায্য করা যায় চিফ মিনিস্টারকে কীভাবে আমি অ্যাডভাইস দিতে পারি যাতে হরিয়ানা আরও উন্নতি হয় শিক্ষাক্ষেত্রে মেয়েদের বিশেষ করে ওখানে যারা ট্রাইবালস আছে তাদের ওখানে অন্যান্য জনজাতি সংস্থা যারা আছে তাদের এবং আমার মনে হয় যে আমি চিফ মিনিস্টার এবং অন্যান্য মিনিস্টার যারা তাদের সঙ্গে কথাবার্তা বলে হরিয়ানার পুরো পিকচারটা নিয়ে পাবিটিক্যালিটা ঠিক যে আমি দূরে চলে গেলেও আমার মন পড়ে থাকবে পশ্চিমবঙ্গ আমি সেই দিনের দিকে তাকিয়ে আছি এই পশ্চিমবঙ্গ পুরনো গৌরব ফিরে পাবে আমরা বাঙালিরা আমাদের ঐতিহ্য আমাদের উত্তরাধিকার হচ্ছে রবীন্দ্রনাথ অরবিন্দ বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগর রামমোহন স্বামী বিবেকানন্দ নেতাই সুভাষচন্দ্র বোস দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এদের উত্তরাধিকার আমরা পেয়েছি সে সেই রাজ্যেতে আজকে অনেক সমস্যা দেখা দিয়েছে আমি মনে করি যে বর্তমান এই কালো দিন শেষ হবে একদিন এখানে আমাদের মেয়েরা স্কুলে যেতে পারবে তার বাবা মা কোনো চিন্তা করবে না তাদের সিকিউরিটি নেই আগে বেঙ্গলের যে ইন্ডাস্ট্রি ছিল এই ইন্ডাস্ট্রিকে আবার ফিরিয়ে আনার জন্য নেতৃত্ব চেষ্টা করি সে এখনকার নেতৃত্ব এবং বিরোধী দল তারা যখন ক্ষমতায় আসবে তার এটা কিন্তু এটা কিন্তু সকলের দায়িত্ব আমার ডেফিনেটলি ডেফিনেটলি রাষ্ট্রপতিকে তো বটেই রাষ্ট্রপতি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় রাষ্ট্রপতিকে যারা অ্যাডভাইস দেন প্রধানমন্ত্রী হোম মিনিস্টার আমার স্টেটের লিডার্স তারা যেভাবে আমার নাম রেকমেন্ড করেছেন আমার উপর বিশ্বাস ন্যস্ত করেছে তার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই হ্যাঁ ফোন তো এসছি কিন্তু এখনও রাষ্ট্রপতির চিঠি এখনো আমি পাইনি দ্যাট ইজ দ্য অফিসিয়াল লেটার এখন প্রোটোকল অনুসারে এখনো আমি গভর্নর হইনি তাই বলছি যে প্রেস রিলিজ দিল্লি থেকে হয়ে গেছে সেই জন্য আমার দিল্লির অনেক বন্ধু তারাও সব ফোন করেছে গুরু দায়িত্ব আমার প্রধানমন্ত্রী এবং আমার হোম মিনিস্টার তারা যে আমার উপর ব্যস্ত করেছেন এই দায়িত্বের সঙ্গে সঙ্গে আই এম প্রাউড অফ ইট পার্টিক যেটা আমার কাঁধে এসে চাপ The great responsibility. How to meet ordinary people, how to behave with them, how to get down to soil so that the people of Haryana can feel that the governor is an ordinary man who tries to understand our problems. That will be my motto. I am a very ordinary man and I shall get down to. People. thank you, thank you.